জাতীয় প্রবাসী দিবস 2024 উপলক্ষে আয়োজিত প্রবাসী মেলা ও জব ফেয়ারে উপস্থিত সুধী সংস্থানের ব্যবস্থা দেশে বা দেশের বাইরে করে থাকে। আজকের এই আপনারা এই মেলা বিভিন্ন স্টলে আপনাদেরকে জানানো হবে, আপনারা আরো অধিক জ্ঞান লাভ করতে পারবেন। কামনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।
যাবেন, স্টলে যাবেন, কথা বলবেন, ছবি নিলে ছবি ফটো গ্যালারি করতে পারেন, কিন্তু পরিদর্শন করার জন্য মাননীয় জেলা প্রশাসক স্যারকে
সরকার নির্ধারিত ফি নেন নাকি ফি বেশি রাখেন? আমার তো অনেকে ফোন করে, টাকা পায় না, ব্যাংকে টাকা পাঠাইছে, টাকা দেয় না।
সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হয়ে যিনি আমাদের মাঝে যুক্ত হয়েছেন, আমরা অফিস প্রধান মেলার স্টল প্রধান, অফিস প্রধান যিনি দায়িত্বে আছেন, হলরুমে আলোচনা সভায় যাবেন। আমরা তাদেরকে সংশ্লিষ্ট ব্যাংকের সর্বোচ্চ রেমিটেন্স কর্মী লোনের জন্য এসে থাকেন, লোন ডিসবার্স করেন, তাদেরকে ওই স্টলে থাকার জন্য আমরা জেনেছি মাননীয় জেলা প্রশাসক মহোদয় হইতে তাদের এই
1.5 লাখ। আমাদের এই সমস্ত কর্মীদের রেজিস্ট্রেশন এবং ফিঙ্গার ইমপ্রেশন আমাদের অফিসে হয়। আমরা আবেদন পাঠাই স্যার, বিমার আবেদন পাঠাই। এবং বিমার ক্ষেত্রে একটু বলবো, এখানে আমাদের সবার একটু অস্পষ্টতা রয়ে গেছে যে এটা বলার উদ্দেশ্য হচ্ছে একজন কর্মী যখন বৈধভাবে বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে যাবে, সে আর্থিক অনুদান হিসেবে তার এর মধ্যে 13,500 জন, এর মধ্যে আমরা অনুদান প্রদান করতে পেরেছি 7,500 জনকে, 13,500, প্রায় 10,12,50,000 টাকা এই বিদেশ প্রত্যাগত কর্মীদেরকে দেওয়া হয়েছে। 2023 সালে মূলত এটা উঠে যাবে।
Sir sir sir
এ পর্যায়ে আলী আশরাফ, সৌদি আরব প্রবাসী, উনি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে 9,14,100 টাকা প্রেরণ করেছেন। জনাব
sir এখানে তাকাবো স্যার। Sir thank you sir.
উনি সিসিলি প্রবাসী,
Sir এখানে স্যার, স্যার এখানে।
3 লাখ টাকা মৃত্যুর ক্ষতিপূরণ।
এখানে আমার সাথে।